নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজ বানাবো handi mutton. Handi mutton বানানো কিন্তু খুবই সহজ, খুব বেশি উপকরণ লাগে না। তবে এটি আগে একটু ম্যারিনেট করে রেখে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। আর আজ মাটনটি মাটির হাঁড়িতে বানাবো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি handi mutton. Handi mutton বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কেজি মিডিয়াম সাইজে কাট করে নেওয়া মাটনের পিস। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি দই, পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এবার মাংসটি ম্যারিনেট করব, তার জন্য আমি একটি মশলা বানিয়ে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে সব কিছু একসাথে একটি মিহি পেস্ট করে নেব। মশলাটি বানানোর পর এবার দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসের ওপর। আর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা ওপর থেকে, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দেব 3 টেবিল চামচ পরিমাণে টক দই। সমস্ত গুঁড়ো মশলা আর দই ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নেব। মাংসর সাথে দই আর গুঁড়ো মশলাগুলো মাখানোর পর আমি দুটো মিডিয়াম সাইজের কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে সমস্ত উপকরণগুলো আবারও মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। সবশেষে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। সমস্ত উপকরণ দেওয়া আমার হয়ে গেছে। এবার মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাটনটিকে ম্যারিনেট করে 5 থেকে 6 ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। মাংস যত ভালো করে ম্যারিনেট করে রাখবে তত কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো ঢুকবে আর মাংসের স্বাদ ভীষণই ভালো হবে।
এবার আমি মাটনটা রান্না করব মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে রান্না করলে সেই মাটনের স্বাদ একদম অন্যরকম হয়। আপনাদের কাছে মাটির হাঁড়ি না থাকলে তাহলে বাড়িতে যে অ্যালুমিনিয়াম বা স্টিলের হাঁড়ি আছে তাতেও মাটন রান্না করতে পারেন। এবার রান্নাটি শুরু করব। গ্যাস জ্বেলে গ্যাসে হাঁড়িটি বসিয়ে নেবার পর হাঁড়িটি ভালো মতন গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দেব অল্প পরিমাণ চিনি। এবারে একটি হাতার সাহায্যে ফোড়নটাকে 1-2 সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব। এই তেলটাকে কিন্তু হাঁড়ির গায়ে খুব ভালো করে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নেব। সম্পূর্ণ রান্নাটি আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে দমে বানাবো। কোনো রকম গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। যদি আপনারা নতুন মাটির হাঁড়ি ব্যবহার করেন তাহলে কিছু কথা আপনাদেরকে বলে দিচ্ছি। নতুন মাটির হাঁড়িটাকে প্রথমে ভালো করে ধুয়ে ওভারনাইট জলে ভিজিয়ে রাখবেন। তারপর আপনারা একদিন ওই নতুন হাঁড়িতে ভাত রান্না করে নিতে পারেন। আবার মাটির হাঁড়ির মধ্যে জল বা বালি দিয়ে হাঁড়িটাকে গরম করে নিতে পারেন। তারপর আপনারা হাঁড়িটা ব্যবহার করবেন, তাহলে হাঁড়িটা ফেটে যাওয়ার সেই সমস্যা থাকবে না। আর আমি বারবারই বলছি, যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে আপনারা বাড়িতে যে অ্যালুমিনিয়াম বা স্টিলের হাঁড়ি আছে সেটা দিয়েও রান্না করতে পারেন। তবে মাটির হাঁড়ির রান্না করলে তার স্বাদ একটু অন্যরকম। একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ শাহি গরম মশলা। 4টে মিডিয়াম সাইজের আলু অর্ধেক টুকরো করে কেটে নেওয়ার পর এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। যদি কেউ আলু মাংসের মধ্যে দিতে অপছন্দ করে তাহলে না দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর। আমার বাড়িতে মাংসের সাথে আলুটা পছন্দ করে বলে তাই আলুটা অ্যাড করলাম।
এবার একটি হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তবে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আমরা যেভাবে সাধারণত কড়াইয়ে মাংস কষিয়ে রান্না করি সেই রকমভাবে কষিয়ে রান্না করার কোনো দরকার নেই। এই হান্ডি মাটনের মাংস আলাদা করে কষিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ মাংসটি কিন্তু দমে তৈরি হবে। সবশেষে দিয়ে দেব একটা গোটা রসুন ভালো করে ধুয়ে। মাংসে গোটা রসুন ব্যবহার করলে তার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। রান্না হবার পর আপনারা রসুনটাকে ফেলে দেবেন না, খোসা ছাড়িয়ে মাংসের সাথে মাখিয়ে খেয়ে নিতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। যে পাত্রে মাংসটি ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রে অল্প জল দিয়ে লেগে থাকা মশলা জল দিয়ে দেব মাংসের মধ্যে। খুব বেশি জলের প্রয়োজন পড়ে না এই হান্ডি মাটন তৈরি করার জন্য। এবার হাঁড়ির মুখটা বন্ধ করে দেব ঢাকনা দিয়ে। তারপর আটা দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দেব। যেভাবে দম বিরিয়ানি বানানোর সময় আটা দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করা হয়, ঠিক সেই একইভাবে আটা দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দেব। হাঁড়ির মুখ আর ঢাকনার চারিদিকে এইভাবে আটা দিয়ে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে 40 থেকে 45 মিনিট মাংসটি দমে সেদ্ধ হতে দেব। এই রান্নাটি করতে জলের প্রয়োজন খুব একটা পড়ে না। অলরেডি মাংস থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, কারণ দই পেঁয়াজ দিয়ে মাংসটি ম্যারিনেট করা ছিল বলে তাতে কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ জল বের হবে, ওতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। 40 থেকে 45 মিনিট পর আবারও ফিরে এসেছি। আমাদের হান্ডি মাটন তৈরি হয়ে গেছে। 40-45 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। ওইভাবে হাঁড়ির মধ্যে আরও 10 মিনিট রাখার পর এবার হাঁড়ির ঢাকনাটা খুলে দেখে নেব কেমন হয়েছে হান্ডি মাটন। এবার হাঁড়ির মুখ থেকে সমস্ত আটাটাকে ছাড়িয়ে নেব। ঢাকনা খুলে এবার দেখে নেব মাটনটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হাঁড়ি থেকে মাটনটাকে সার্ভ করব। আমার হান্ডি মাটন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি যে প্রসেসে হান্ডি মাটনটি বানিয়েছি, আপনারা সামনে পুজো বাড়িতে একবার বানিয়ে নিন। আশা করছি বাড়ির সকলেই ভীষণই পছন্দ করবে। এবার আমি হাঁড়ি থেকে মাটনটিকে বার করে নেব একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করার জন্য।
আমার এই হান্ডি মাটন রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমাকে নতুন রেসিপি বানানোর জন্য উৎসাহ জাগাবে। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।